পছন্দ আছে ওইটা হলো সুয়াশারু যদি ওই তোমাদের বাড়িতে কাম কাজ করে সেই লোকটা তোমাদের হাসলে যাবে এবারে একটা কেউ কাজ দেয় না আমাদের ফারেগেরা হযরত আইয়ুব আলাইহিস সালামের বিরুদ্ধে বেপরোয়া জন জে মাতার সূল বিক্রি করার সামনের জন্য খানা নিয়ে হাজির হয় যা এরকম সুবহানাল্লাহ ওই জমানায় কিন্তু সূল বিক্রি করা জায়েজ কিন্তু বর্তমান জমানায় মাতার সূল বিক্রি করা হারাম আমাদের বাড়ি বাড়ি তাকায় দেখা যায় মহিলাদের মাতার সূল রাস্তায় সূললে দোলা করে রাখা দেখা যায় যে অনেক সময় কিছু জিনিস রাখেনি এই যে খাটা বোনার সময় এইগুলো কারণ দুইজন ঝুলা রাখে সম্পূর্ণ খানা কিন্তু ওই সময় চুল বিক্রি করা যায় খানা নিয়ে এখান হয়ে যায় শয়তান ডাক দেখো আইব তোমার বিবি সুরি কইরা তোমার জন্য খানা নিয়ে আসে তুমি হারাম খানা খাও তুমি না নবী আমার পানের বাইরা এবার দিয়ে মাত্র রহিমা সামনে যায় আইব নবী ডান দেখো আমি সেই খানা কখনো খাইতে পারি না তুমি না সুরি করে খানা আনছো আমার পানের বাইরা আমার একটা মুহূর্তে রহিমা ডাক দেখো না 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 আমি সিন্তাসটা বহন করতে পারি না আমি আপনার হারাম খাওয়া দিতে পারি না আমার পায়ের বেয়ারা এবার একটা মতো আল্লাহ মনি এখন লাইন বানাই সারা এবার মাথার সুল শরিয়া এবার সুরের দিকে তাকায় দেখেন সুল কাটা শয়তান জানাই গেছে নতু আপনার বি শুরু করার কারণে মানুষেরা শুল টাকায় এটা কিরকম নাউজ তখন তাই বানাইছে আমরা গান্ধী তোমার বিভেদিকে রাত করে বলেছেন বেমার যদি আমি আইন বেমার থেকে সুস্থ হয়ে যায় তোমারে একশো তো বেত রাখাত দিবো একশো তো আমার ঘরের বেলারা সব বলতে আসি হতো আইনু বানিয়ে গেছিলাম যেই মাত্র এমন একটা মুহূর্তে আসেন একটা শপথ করলেন যে তোমারে একশো তো বেত রাখাত দিবো যদি আমি সুস্থ হয়ে যাই হয়তো আইনু বানিয়ে গেছিলাম আঠারো দিন বেমার থেকে বলবে আঠারো দিন

হে মুসলমানেরা ওয়াজকুর তোমরা করে আমার বান্দা আইয়ুব আইয়ুবের কথা আমার আল্লাহ দাকে ওয়াজকুর আইয়ুব আমার বান্দা আইয়ুবের কথা করো দা রাব্বি anni masaniya shaitan আইয়ুব সালাম আল্লাহকে ডাক সে আল্লাহเม恕 করতে পারি না আমি 18টা দিন হয়ে যায় আমি আর আর恕 করতে পারি না আমার সারা শরীর পুকায়ে হেবেছে যখন আমার জিহ্বার মধ্যে আঘাত করতে শুরু করছে আমি আর আর恕 করতে পারি না যদি আমার জিহ্বা না পুকায়ে হেবেলে তুমি মোলার নাম তো নিতে পারবা না আল্লাহ আমার আর পরীক্ষা করিও না আব্দুস সুবির ওয়ারহাম ওয়ানত খায়রুর রাহিমিন আল্লাহ মনে করো আমার পড় করো আমার আল্লাহ ডাক দেখো ও রুবব বিজিলিক হে

আমার আল্লাহ তাকে কাইলি ওই পানি পান করো ওই পানি দিয়ে গোসল করো যেই মাত্র পানি পান করলেন গোসল করলেন আমার আল্লাহ আইয়ুব আলাইহিস সালাম কা মতো এক শত সুস্থ করে দিলেন যেরকম সুবহানাল্লাহ আইয়ুব আলাইহিস সালাম যে শপথ করেছিলেন বিবিরে যদি আমি বিবিরে যদি আমি বেমার থেকে ভালো হয়ে যাই তোমারে এক শত বেত্রাগাত দিমু আমার আল্লাহ দাদ ওই তোমার যখন শপথ করছলে ১০০টা প্রগত মারবা আবার একটা কাজ করো আমি আল্লাহ তোমার সাহায্য করি তোমার কোনো চিন্তার কোনো কারণ নাই ওয়াহুযু বিয়adika ফিফা তুমি শত গোমের গাছ কাঁথার মধ্যে নিয়ে এবার তুমি তোমার بیویর উপর আক্রমণ কর